যুদ্ধ হবে গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ সংগঠিত হবে। আমার ভাইরা, এই যুদ্ধ আর বেশি দূরে নয়। বাবরি মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদের বিরুদ্ধে রায় দিয়ে রাম মন্দির তৈরি করেছে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, এখন বলতেছে ভারতে মুসলমান থাকতে পারবে না, আর সেদিন বেশি দূরে নয়। ও মুসলমানেরা, যদি রক্ত দিতে হয় রক্ত দিতে রাজি আছো কারা কারা? দুই হাত তুলে দেখায় দাও। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই জন্য বহু কষ্ট নিয়ে বলতে হয়, আজকে পৃথিবীর কোন প্রান্তরে যদি মুসলিম মার খায়, আমরা ফুটবল খেলার দর্শক হয়ে যাই, আমরা দেখা আরম্ভ করে দিই। জোরে বলুন ঠিক কিনা? শত্রু যখন ঘরের ভিতরে ঢুকে পড়েছে, সজাগ না হলে নয়। আগে এক সময় শীত কাটতো, শীত কেটে চোর চুরি করতো বাড়ি থেকে। এই শীত কাটার পরে দীর্ঘ সময় নিয়ে শীত কেটেছে, চোর চুরি করবে চিন্তা করলাম, আমি এতক্ষণ ধরে ঘর কাটলাম, গর্ত তৈরি করলাম, বাড়িওয়ালা যদি সজাগ থাকে এটা তো টেস্ট করার দরকার। মুহূর্তের ভিতরে একটা হাড়ি, পেছনে কালো রয়েছে, এরকম একটা হাড়ি প্রবেশ করাই দিয়েছে ওই গর্তের ভিতর থেকে। বাড়িওয়ালা সজাগ বেচারি, টুকটাক শব্দ শুনে রামদানি এসে হাজির। ও চিন্তা করছে চোর ঢুকে পড়েছে। অমনি যখন রামদা দিয়ে কোপ দিছে, হাড়ির উপরে যখন কোপ লেগেছে, চোর কি আর থাকবে? জোরে বলুন। আজকে যখন ফিলিস্তিন থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে, আমার ভাইরা, আমি যদি আপনাদের সামনে বলি, একে একে করে যেভাবে মুসলমান নিধন কর্মসূচি হয়েছে, ও মুসলমানেরা, মুসলমান যদি সজাগ না হও, মুসলমানদের পিঠের ছাল থাকবে না। জোরে বলুন ঠিক কিনা? আমি একটা ঘটনা পড়েছিলাম, আমার মনে আছে, দু হাজার এক দুই তিন সালের দিকে হবে, Afghan massacre, the convoy of the dead. আমার মনে আছে এই ঘটনাটি। জেমি ডুরাল বিবিসিতে সাত বছর কাজ করেছিলেন। তিনি সেই সময় যখন আফগানিস্তানের বুকে মুসলমান নিধন কর্মসূচি হচ্ছিল, তখন সেই মুহূর্তে তিনি সহ নজিবুল্লাহ কুরাইশিকে নিয়ে পত্রিকাতে পড়েছিলাম, দুইজন রওনা দিলেন আফগানিস্তানে। এই আফগানিস্তানে যাওয়ার পরে আফগানিস্তানের তথ্য সংগ্রহ করবেন, কারণ তিনি একটি চ্যানেল ওপেন করেছিলেন, টুডে ডেমোক্রেসি নাও। তার চ্যানেলে যদি এই সমস্ত মাজলুম মানুষের দৃশ্য দেখানো যায়, চ্যানেল হাইলাইটস হয়ে যাবে। এই জন্য এই আফগানিস্তানে গিয়েছিলেন। যাওয়ার পরে গভীর রাত্রে ঘুরতেছেন, হঠাৎ দেখলেন একজন ব্যক্তি, বৃদ্ধ মানুষের একটা আওয়াজ, আর্তনাদের আওয়াজ আসতেছে। দৌড়ায় যখন গেলেন, দেখলেন মাথাটা বাইর হয়ে আছে বালির উপরে, দেহটা চলে আসে বালির নিচে। মুহূর্তের ভিতরে তাকে উঠালেন, বাড়িতে নিয়ে আসলেন, সেবা শুশ্রূষা করলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার এই অবস্থা কেন?
আমার ভাইরা, আমার বাবাজিরা, এই বৃদ্ধ মানুষটি বলেছিল এই অবস্থায় জন্য যে আমরা অন্তত গ্রামে চারশো জন অধিবাসী, গ্রামে চারশো জন বসবাস করি, ইসরায়েলি সৈন্যরা আমাদের গ্রাম থেকে গ্রেফতার করে নিয়ে আমাদেরকে একটা ট্যাঙ্কের ভিতরে প্রবেশ করায় দিল। ঝাঁঝরা করল, কয়েকজন বেঁচে ছিলাম, এদেরকে তিন দিন ধরে গাড়িতে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এই জায়গায় বালির নিচে চাপা দিয়ে দিয়েছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এরকম একে একে করে এই যে মায়ানমারে মুসলমান হত্যাযোগ্য হয়েছে, মুসলমান নিধন কর্মসূচি হয়েছে, এখন ভারতে নিধন শুরু হয়েছে, ইরাকের মুসলমানদের মেরেছে। আমার ভাইরা এখন যদি সজাগ না হয়, আজকের মাহফিলের যুবক ভাইরা, জামালউদ্দিন আফগানির উত্তরসূরিরা, ইমাম হুসাইনের উত্তরসূরিরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সমস্ত মুসলিম নিষ্পেষিত মানবতার মুখে হাসি ফুটানোর জন্য বিশ্বের মঞ্চে যদি রক্ত দিতে প্রয়োজন হয়, রক্ত দিতে রাজি আছো কারা কারা? দুই হাত তুলে দেখাও।